আমি আপনাদের দুজন তরুণের কিশোরের গল্প শোনাই। যেই সময়ের কিশোরেরা মিলে কিশোর গ্যাং তৈরি করে, যেই সময়ের কিশোরেরা মোবাইলের মধ্যে ফ্রি ফায়ার আর পাবজি খেলতে থাকে, সেই সময়ের কিশোরদের কথা বলছি না, এমন দুজন কিশোরের কথা বলছি। বদরের যুদ্ধের ডাক আসলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে নিয়ে বদর বদরের প্রান্তরে যাবে কাফেরদের সাথে যুদ্ধ করার জন্য। দুইটা বাচ্চা আসছে, এগারো বছর আর তেরো বছর বয়স। এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদেরকে যুদ্ধের অনুমতি দেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুইজনের দিকে তাকায় দেখলেন একেবারে ছোট বাচ্চা, এই বাচ্চাগুলোর যুদ্ধের ময়দানে নিয়ে গেলে আরও বেগতিক সমস্যা হতে পারে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমাদের দুজনকে তো যুদ্ধের ময়দানে নিয়ে যাওয়া যাবে না, তোমরা দুজন আমার সামনে একটু লড়াই করো, দেখি কার গায়ে শক্তি বেশি, যার গায়ে শক্তি বেশি তাকে নিয়ে যুদ্ধের ময়দানে যাব। একজনের নাম হচ্ছে মাজ, আর একজনের নাম হচ্ছে মুয়ায়েজ। ছোট ভাই বড় ভাইকে ডেকে বলতেছে, ভাই বাড়ি থেকে প্রতিজ্ঞা করে আসছি দুইজনেই যুদ্ধের ময়দানে যাব, এখন তুমি যদি আমারে হারিয়ে দিয়ে, তুমি যদি আমাকে হারায় নিজে নিজে যুদ্ধের ময়দানে যাও, তাহলে আমার সঙ্গে কিন্তু প্রতারণা করা হবে, এটা আমার সঙ্গে করিও না, তুমি হেরে যাও, যেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের দুজনকে এই যুদ্ধের পারমিশন দিয়ে দেয়। সেম কাজটা করার পর আল্লাহর হাবিব দুজনের এই দৃশ্য দেখে অবাক হয়ে গেলেন, দুজনকে এই যুদ্ধের ময়দানে যাওয়ার পারমিশন দিয়ে দিলেন। সেই তরুণদের কথা বলছি, সেই কিশোরদের কথা বলছি, যারা কিশোর গ্যাং তৈরি করে না, ফ্রি সময়ের মধ্যে পাবজি খেলে না। বদরের প্রান্তরে গেছে, বদরের ময়দানে যুদ্ধ শুরু হয়ে গেছে। আব্দুর রহমান ইবনে আউফকে বলছেন, চাচা এই যে কাফের, এই কাফেরগুলার মধ্যে আবু জাহেল কোনটা, এটা রেখে একটু চিনাই দিতে পারবেন? তো বলছে, আবু জাহেলের দিয়ে তোমরা কি করবা? ছোট বাচ্চা দুইটা বলতেছে, আবু জাহেলকে আমরা চিনি না, কিন্তু আমরা শুনেছি আমাদের মা আমাদেরকে বলেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে এই আবু জাহেল। এই আবু জাহেলকে হত্যা করে এইখান থেকে যাব, না হয় নিজেরা শহীদ হব, এই প্রতিজ্ঞা নিয়ে আমরা বদরের প্রান্তরে এসেছি। আব্দুর রহমান ইবনে আউফ বলে, আবু জাহেলকে হাতের ইশারা দিয়ে দেখিয়ে দিলাম, ওই যে বড় ঘোড়াটার উপরে আবু জাহেল দাঁড়িয়ে আছে, দুইটা ছোট্ট বাচ্চা, বুখারীর হাদিস, দুইটা ছোট্ট বাচ্চা বাজ পাখি যেমনিভাবে ক্ষিপ্ত হয়ে উড়ে যায়, এই ছোট্ট দুইটা বাচ্চা বাজ পাখির মতো ক্ষিপ্ত হয়ে আবু জাহেলের উপর হামলা করেছে। আবু জাহেল ঘোড়ার উপরে রয়েছে, বাচ্চা দুইটা যেহেতু ছোট, তলোয়ার দিয়ে একটা বাচ্চার হাত একটা কেটে ফেলেছে, হাতের চামড়াটা চামড়ার সঙ্গে হাতটা ঝুলতেছে। ইমানের তেজদীপ্ততা এই ছোট্ট বাচ্চা দুইটার মধ্যে কত বেশি দেখেন। হাত যেইটা চামড়ার সঙ্গে ঝুলে পায়ের নিচে হাতটা রেখে দিয়ে পা থেকে পাড়া দিয়ে হাতটা ছিন্ন করে আবু জাহেলকে করছে। এবং ইতিহাস থেকে আমরা এটাই জানতে পারি, এই ছোট্ট দুইটা বাচ্চা মাজ এবং মুয়ায়েজ, যাদেরকে আমরা বর্তমান কিশোর বলি, যারা ফ্রি টক টাইমের সময় কিশোর গ্যাং তৈরি করে পাবজি আর ফ্রি ফায়ার নিয়ে ব্যস্ত থাকে, এদের মতোই দুইটা কিশোর, এই দুইটা কিশোরের মাধ্যমে আল্লাহ তাআলা আবু জাহেলকে হত্যা করায় আল্লাহ তাআলা মুসলমানদেরকে বদরের প্রান্তরে বিজয় দান করেছেন। আজকের তরুণ কিভাবে, যেটা বললাম ওয়ান আকিমুদ্দিন, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে হবে। হীনমন্যতায় ভোগে যে আমাকে দিয়ে দিনের কাজ কতটুকু হতে পারে, আমি একজন সাধারণ কৃষক। কিশোরের দুইজন কৃষকের গল্প আমি আপনাদের শোনাই। আজকে আমাদের মুরব্বীরা ভাবে আমি একজন কৃষক মানুষ, আমাকে দিয়ে দিন প্রতিষ্ঠার কাজ কতটুকু হতে পারে। ওহুদের যুদ্ধের ঘটনা আপনারা সকলে জানেন। সিরাত ইবনে হিশাম থেকে বলছি, ওহুদের প্রান্তরে যখন মুসলিমদের আকস্মিক বিজয় হতে লাগলো, দুইজন কৃষক, একজনের নাম হচ্ছে ওহাব মুজানি আর একজনের নাম হচ্ছে হারেস মুজানি, চাচা এবং ভাতিজা। দুইজন কৃষক ওহুদের ময়দানে যখন মুসলমানদের বিজয় প্রাথমিক পর্যায়ে বিজয় লাভ হয়েছে, ওহুদের ময়দানে যে বাই গনিমতের মাল, যে সম্পদ, এটা দুইজন কুড়াচ্ছিলেন। কিন্তু দেখা গেল কাফেররা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে ধেয়ে আসছে। সাধারণ কৃষক, আপনাদের মতো এত শিক্ষিতও না, লেখাপড়া করাও কৃষকও না, একদম সাধারণ কৃষক, কিছুই বোঝে না, কিন্তু রাসূলের প্রতি মহাব্বত, আল্লাহর দিন আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করতে হবে, এই চিন্তার চেতনা তাদের মধ্যে এমনভাবে পেয়ে বসেছিল, গনিমতের মাল তারা খোটা বাদ দিয়ে, গনিমতের মাল নিজেদের জন্য নেওয়া বাদ দিয়ে আল্লাহ রাসূলকে যখন আক্রমণ করা হয়, আল্লাহ রাসূলকে উদ্দেশ্য করে যখন আক্রমণ করে, দুইজন কৃষক চাচা এবং ভাতিজা ওহাব মুজানি আর হারেস মুজানি আল্লাহ রাসূলকে ঘিরে ধরলেন এবং নিজেদের বুকের মধ্যে চল্লিশ থেকে পঞ্চাশটা তীর নিজেদের বুকের মধ্যে বিদ্ধ করলেন এবং আল্লাহর জমিনে ওহুদের ময়দানে শহীদ হয়ে এটাই বোঝাতে চাইলেন, কৃষক হতে পারি কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য যতটুকু অবদান রাখা দরকার ততটুকু অবদান রাখার জন্য এক চুল আমরা দুইজন হেরে যাই নাই, এক চুল সরে দাঁড়াই নাই। আজকে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে হবে, এটা আমাদের অন্তরের মধ্যে এমনভাবে গেঁথে নিতে হবে, এটা আমাদের অন্তরের মধ্যে এমনভাবে লালন করতে হবে। হতে পারে আমি রিক্সা চালক, হতে পারে আমি কুলি, হতে পারে আমি দিনমজুর, আমি কুলি থেকে নিয়ে শুরু করে পার্লামেন্টের মেম্বার পর্যন্ত প্রত্যেকটা মানুষের মধ্যে এতটুকু লালন করতে হবে, আমার মধ্যে যতদিন পর্যন্ত আল্লাহ তাআলা এই নিঃশ্বাস চালু রাখবেন ততদিন পর্যন্ত আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার কাজ আমি করেই যাব।
আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার কাজ করতে যায় আজকে আমরা হীনমন্যতায় ভুগি। আজকে দেখেন আমি আপনাদের কি শোনাবো, আজকের যুবক সে বিয়ে করছে, সে তার বউটারে নিয়ে কাপল ব্লগের নামে নিজের বউকে দিয়ে বউ ব্যবসা করাচ্ছে। সি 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 সি, এর চেয়ে বড় লজ্জার বিষয় আর কিছুই নাই। আমি আপনাদের এমন একজন বিবাহিত কাপলের কথা শোনাই, নাম হচ্ছে জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। আজকে আমরা যারা মসজিদে আসছি, এখানে এমন কেউ আসি নাই যে যাদের পায়ে দেওয়ার মতো একটা জুতা নাই, সেরা একটা জুতাও নাই, এমন অবস্থায় আমরা এখানে কেউ আসি নাই। কিন্তু আল্লাহর নবীর সাহাবী কিছুই নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে পড়ে থাকে, পায়ে দেওয়ার মতো একটা জুতা পর্যন্ত নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে জুলাইবিব, বয়স তো অনেক হলো, বিয়ে কি করবা না? জুলাইবিব বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার মতো গরিবের সঙ্গে, আমার মতো অসুন্দরের সঙ্গে মেয়ে দিবে কে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সময়ের মধ্যে মদিনার মধ্যে একজন মহিলার ডিভোর্স হয়ে গেছে, মেয়েটা অনেক সুন্দরী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পত্রবাহককে দিয়ে, এই জুলাইবিবকে দিয়ে এই ফ্যামিলিতে পত্র পাঠিয়েছে, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে বিয়ের জন্য আবেদন করা হয়েছে ফ্যামিলিতে। প্রথমে যখন শুনছে ফ্যামিলির লোক অনেক খুশি, এই মেয়ের যে বাবা ছিল প্রচণ্ড খুশি হয়েছে, আল্লাহর নবী বিয়ের প্রস্তাব দিয়েছে। জুলাইবিব বলতেছে অত খুশি হয়েন না, বিয়ের প্রস্তাব নবীর জন্য দেওয়া হয় নাই, বিয়ের প্রস্তাব আমার জন্য দিয়েছে। প্রথমে যতটুকু খুশি হয়েছিল এখন আবার ততটুকুই বেজার হয়েছে। সে বললেন যে আমি একা তো সিদ্ধান্ত দিতে পারবো না, আমি আমার ওয়াইফের সঙ্গে সিদ্ধান্ত নিয়ে তোমাকে জানাই। বাড়ির ভিতরে যখন গেছে বলছে যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মেয়ের জন্য বিয়ের প্রস্তাব পাঠাইছে। মহিলাও খুশি, বলছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য বিয়ের প্রস্তাব না, বিয়ের প্রস্তাব হচ্ছে জুলাইবিবের জন্য। তো বললে এটা কি বলে, এটা হয়? দুইজন তর্ক বিতর্ক করতেছে। ভিতর থেকে যে মেয়েটার বিয়ের প্রস্তাব দেওয়া হয়েছে, এই মেয়েটা শুনলেন যে আল্লাহর হাবিব সে বিয়ের প্রস্তাব পাঠিয়েছে জুলাইবিবের জন্য। ভেতর থেকে বেরিয়ে এসে বললেন যে তোমাদের উপরে তো আল্লাহর গজব নেমে আসে নাই, এইটার জন্য আল্লাহর প্রশংসা করো, এইটার জন্য আল্লাহর হামদ বলতে থাকো। আমি গেলাম জুলাইবিবের কাছে, আল্লাহর হাবিব বিয়ের প্রস্তাব পাঠিয়েছে, এর চেয়ে বড় সম্মানের আমার জন্য কিছুই হতে পারে না। দুইজনের বিবাহ সম্মান হয়ে গেল। আল্লাহর হাবিব তাদের জন্য দোয়া করে দিলেন, ওয়া জামা'না বিল খায়র, আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে তোমাদের সম্মান মর্যাদা সম্পত্তি দিয়ে ভরপুর করে দিক। কিন্তু আল্লাহ তাআলা দোয়াটা ভিন্নভাবে কবুল করেছে। ওহুদের যুদ্ধের ডাক এসে গেল। জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানের মধ্যে যখন শুনেছে যে আল্লাহর নবী ওহুদের ময়দানে যায়, নিজের বর্তমানে যেই যুবকেরা বউ দিয়ে কাপল বলক করে, বউ দিয়ে বউ ব্যবসা করে, জুলাইবিব তেমন ছিলেন না, নিজের বউটাকে বাড়িতে রেখে গিয়ে ওহুদের ময়দানে ঝাঁপায় বললেন। এবং সর্বশেষ জানা গেল যে ওহুদের ময়দানে জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেছে, জুলাইবিব মৃত্যুবরণ করেছে। ওহুদের যুদ্ধ শেষে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবাদের খোঁজ নাই, কিন্তু একটা কথা বলে, আমার জুলাইবিব কোথায়, আমার জুলাইবিব কোথায়? সাহাবারা জানালো, ইয়া রাসূলুল্লাহ, আপনার জুলাইবিব তো উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের ময়দানে মা মুরগি যেমন বাচ্চাকে চিলে যখন ছুঁয়ে দিয়ে নিয়ে যায়, যেমন ভাবে উড়তে থাকে, দাপাতে থাকে, খুঁজতে থাকে, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের প্রান্তরে এত বড় একটা অ্যাডাল্ট সাহাবা জুলাইবিবকে খুঁজতে খুঁজতে যখন পেয়ে গেলেন, বাচ্চা শিশুকে যখন মা কোলের মধ্যে আগলে রাখে, জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো এমন একটা যুবক অ্যাডাল্ট সাহাবাকে বুকের মধ্যে নিয়ে এমনভাবে রাহাজারে আর এমনভাবে কান্না করলেন। সাহাবা একরাম বলে, সিরাত ইবনে হিশামের মধ্যে এসেছে, সাহাবা একরাম বলে, আমরা আল্লাহর হাবিবকে এর আগে কখনো এমনভাবে কান্না করতে দেখি নাই যেদিন জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে যায়। জুলাইবিবের জন্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কান্না করতে দেখেছিলাম। আল্লাহর হাবিব বললেন, জুলাইবিবকে আমি নিজে কবরের মধ্যে রাখবো, জুলাইবিবের জানাজা আমি নিজে পড়াবো। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে উহুদের ময়দানে জুলাইবিবের জন্য যখন কবর করা হয়, একটা বিশাল লং টাইম, এই টাইমটা পর্যন্ত জুলাইবিবকে নিজের বুক থেকে ছেড়ে দেয় নাই। কবর পুরোটা খোঁড়া অবধি, কবরের মধ্যে নামানো অবধি জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বুকের সঙ্গে আগলে ধরে রেখেছেন। সেই যুবক না, যে যুবক তার সুন্দরী বউকে দিয়ে, আজকে বউ ব্যবসা, যদি বউ সুন্দরী হয় আরো বেশি লাভবান হয়, আপনারা বুঝবেন না, ইয়াং পোলামান বুঝতেছে। যদি বউটা সুন্দরী হয় বউ ব্যবসা খুব বেশি জমে। কিন্তু যারা আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠার স্বপ্ন দেখে, আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম করতে চায়, তারা তাদের সর্বোচ্চ সুন্দরী বউটাকেও রেখে ওহুদের ময়দানে যেতে পারে, ঠিক কি না? আজকে কি বলবো, আমাদের মেয়েরা আজকে টিকটক, ফেসবুক, ইউটিউবের শর্ট রিলস বানানোতে ব্যস্ত। আমি আপনাদের কেমন একজন মহিলার কথা শোনাই, যার নাম হচ্ছে উম্মে আমারা। উহুদের ময়দানে যখন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঘিরে ফেলা হলো, কাফেররা তীর নিক্ষেপ করে। উম্মে আমারার মতো একজন মহিলা নারী নিজে কাফেরদের সামনে তীর প্রতিরক্ষা করে নিজে কাফেরদেরকে ধাওয়া করে উহুদের ময়দানে। কিন্তু আমাদের মেয়েরা আজকে অশ্লীল বেলাল্লাপনা বেহায়াপনা হয়ে নিজের পোশাককে ছোট করতে করতে কি বলবো এটা বলাও যায় না, এমন অবস্থা হয়েছে যে একজন সভ্য ভদ্র মানুষ তার দিকে তাকাতে পারবে না। সে টিকটক, ফেসবুক শর্ট আর রিলস বানানোতে ব্যস্ত হয়ে আছে। সেই মহিলার কথা শুনেন, আল্লাহর হাবিব ওহুদের ময়দানে যুদ্ধ থেকে ফিরে আসছে, বনু কেনানা গোত্রের মহিলা ওহুদের দিকে ছুটে যায়।
আর বলে যে আমার রাসূলের কি খবর, রাসূলের অবস্থাটা কি? একজন বললেন, তোমার যে যুদ্ধের ময়দানে তোমার যে স্বামী ছিল সে কিন্তু যুদ্ধের ময়দানে শহীদ হয়ে শহীদ হয়ে গেছে, উহুদের ময়দানে সে শহীদ হয়ে গেছে। সে এটা কানেই নিলেন না, বলল যে আমার নবীর কথা বলো। সামনে থেকে আরেকজন বলছে, তোমার যে ছেলেগুলা গিয়েছিল তোমার বড় ছেলেটা কিন্তু উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে। একটু পরে আরেকজন বললেন, তোমার যে মেজো ছেলেটা গিয়েছিল সে কিন্তু উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে। আর একটু পরে আরেকজন বলল, তোমার যে ছোট ছেলেটা গিয়েছিল সে কিন্তু উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে। আর একটু পরে বললেন, তোমার বাবা যে উহুদের ময়দানে যুদ্ধে গিয়েছিল সে কিন্তু উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে। মহিলা কারোর কথা কানে না নিয়ে বললেন, বলো আমার রাসূলের কি খবর, আল্লাহর নবী কি উহুদের ময়দানে শহীদ হয়েছে নাকি বেঁচে আছে? সাহাবা একরাম জানালেন, আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদের ময়দানে শহীদ হয় নাই, তিনি বেঁচে আছেন। মহিলা বললেন, আমার তিনটা ছেলে শহীদ হয়েছে, আমার অন্তরের মধ্যে একটুও ব্যথা নাই। আমার বাবা শহীদ হয়েছে, আমার অন্তরের মধ্যে একটুও ব্যথা নাই। আমার স্বামী উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে, আমার অন্তরের মধ্যে একটুও ব্যথা নাই। আল্লাহর হাবিব যে বেঁচে আছে এটার চেয়ে পরিতৃপ্তি আমার জন্য আর কিছু নাই। সুবহানাল্লাহ, মুখ দিয়ে বের হবে না। কারণ আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার কাজ আমি আপনি করতে জানি না। আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে হবে, এই কাজ আমি আপনি কতটুকু করতে পারছি? আপনি একজন সবল, সুস্থ, পরিপূর্ণ মানুষ। আপনি যখন আসরের নামাজের আজান দিবে, আপনার সব কিছু ঠিকঠাক আছে, আপনি দোকানের সামনে বসে থাকবেন, আপনি একেবারে ফ্রি টক টাইমে সময় পার করবেন, আপনার টনক একটুও নড়বে না। আমি একজন পঙ্গু ব্যক্তির কথা শোনাই। ওমর ইবনুল জামুহ রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা পা নাই, হাঁটতে পারে না। আল্লাহ রাসূলের কাছে এসেছে, ইয়া রাসূলুল্লাহ, উহুদের প্রান্তরে সমস্ত মানুষ যায় যুদ্ধ করার জন্য, আপনি আমাকে পারমিশন দেন, আমি উহুদে যেতে চাই। তার বড় বড় দুইটা ছেলে ছিল, বলল, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো যুদ্ধের ময়দানে যাচ্ছি, আমার বাবা এই অবস্থায় যুদ্ধের ময়দানে গিয়ে কি করবে? আপনি তাকে রুখসত দিয়ে দেন, আপনি তাকে ছাড় দিয়ে দেন, তার যাওয়ার দরকার নাই, আমরা দুইজন যুদ্ধের ময়দানে গিয়ে যুদ্ধ করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি যুদ্ধের ময়দানে গিয়ে কি করবে? আমি তোমাকে পারমিশন দিতে পারছি না। ওমর ইবনুল জামুহ রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতে যাওয়ার জন্য আমার পাটাই বুঝি বড় বাধা হয়ে দাঁড়ালো। আল্লাহর হাবিব আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোখ দিয়ে ধা ধা করে পানি ছেড়ে দিলেন যে আমর ইবনুল জামুহ কি বলে। ওমর ইবনুল জামুহকে বললেন, তুমি এইভাবে যুদ্ধের ময়দানে যে কি করবে? ওমর ইবনুল জামুহ বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার যে বড় বড় দুইটা ছেলে আছে, আমার ছেলেগুলোকে বলেন আমাকে একটা সুস্থ সবল ঘোড়ার উপরে এমনভাবে যেন বেঁধে দেয়, এই ঘোড়াটা যত বেশি দৌড়াক না কেন আমি যেন ঘোড়ার উপর থেকে পড়ে না যাই, ঘোড়ার জিনের সঙ্গে আমাকে যেন বেঁধে দেয়। ওমর ইবনুল জামুহকে যুদ্ধের ময়দানে পাঠানোর জন্য ঘোড়ার উপরে বেঁধে দেওয়া হলো। আল্লাহর হাবিব যুদ্ধ শেষে জানতে পারলেন ওমর ইবনুল জামুহ শহীদ হয়ে গেছে। খোঁজ নিলেন যে আব্দুল্লাহ ইবনে ওমর কোথায়? সেও তো ওমর ইবনুল জামুর সঙ্গে এসেছিল, দুইজন তো বন্ধু ছিল। সাহাবা একরাম জানালো, ইয়া রাসূলুল্লাহ, ওমর ইবনুল জামুহ তো পঙ্গু ছিল, ওমর ইবনুল জামুহ তো অসুস্থ ছিল, তার একটা পা ছিল না, তাকে উদ্দেশ্য করে কাফেররা যখন হামলা করেছে, তাকে যখন আক্রমণ করেছে, আব্দুল্লাহ ইবনে ওমর দেখলেন যে আমার বন্ধু যুদ্ধের ময়দানে শহীদ হয়ে যায়, তাকে যখন বাঁচাতে গিয়েছে দুইজনে যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, দুইজনের জন্য আলাদা আলাদা দুইটা কবর খুঁড়বা না, দুইজনের জন্য একটা কবর খুঁড়ো। আর এই দুইজনের মধ্যে কার কোরআন খতম বেশি করা ছিল? সাহাবা একরাম সাহাবা একরাম জানালেন, ইয়া রাসূলুল্লাহ, ওমর ইবনুল জামুহ তো অনেক পরে দিন গ্রহণ করেছে, নিশ্চয় আব্দুল্লাহ ইবনে ওমরের কোরআন বেশি মুখস্থ ছিল। আল্লাহর হাবিব বললেন, ওমর ইবনুল জামুহকে দিয়ে কবরের নিচে দাও আর আব্দুল্লাহ ইবনে ওমরকে কবরের উপরে দাও। দুনিয়ার মধ্যে এদের এমন জান্নাতি বন্ধনের মধ্যে বেঁধে দিতে চাই, যুদ্ধের ময়দানে যেমন একে অপরের বন্ধু হিসাবে শহীদ হয়েছে, আল্লাহ তাআলা এই দুইজন বন্ধুকে যেন জান্নাতের মধ্যে একত্রে থাকার জন্য জায়গা করে দেয়। একজন সুস্থ পরিপূর্ণ মানুষ, আপনি আমি ইসলামের জন্য আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে হবে, এটার জন্য।